নওরিন আফরোজকে বিয়ে করতে পেরে বেজায় খুশি তার স্বামী। শ্বশুরবাড়ি যেতে যেতেই গাড়ির ভেতরে করে নিলেন টিকটক ভিডিও। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় নওরিন আফরোজের বিয়ে বেশ ভাইরাল। কাকে বিয়ে করেছেন, কতদিন ধরে প্রেম করছেন, নানান ধরনের প্রশ্নই জেগেছে দর্শকদের মনে। তবে এইসব কিছুর প্রশ্নের কোনোই উত্তর নেই, কারণ এখনো পর্যন্ত তার কোনোই পরিচয় পাওয়া যায়নি। তবে এবার নওরিন আফরোজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্বামীর সঙ্গে একটি মিষ্টি রিল ভিডিও শেয়ার করেছেন, যেটা শ্বশুরবাড়ি যেতে যেতেই। সেখানে সেই ভিডিওটি দেখেই বোঝা যাচ্ছে নওরিন আফরোজের স্বামী নওরিন আফরোজকে বিয়ে করতে পেরে কতটা খুশি। গানের তালে তালে তিনি নওরিন আফরোজকে বুঝিয়ে দিচ্ছিলেন, আজ হোক বা কাল হোক নওরিন আফরোজ যে শুধু তারই হবে। আর নওরিন আফরোজ এই ভিডিওটি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, মুঝে লেকে চলা গিয়া আলহামদুলিল্লাহ, সঙ্গে জুড়ে দিয়েছেন হাঁটি মজিও। দর্শকরা কিন্তু এই ভিডিওটি দেখে বেশ এনজয় করছেন। দুজন গাড়ির ভেতরে গানের তালে তালে বেশ দুষ্টু মিষ্টি খুনসুটি করছিলেন এবং নাচানাচিও করছিলেন। অনেকেই তো কমেন্ট করে লিখেছেন, ওয়াও অসাধারণ আপু, আপনাদের জন্য শুভকামনা রইল। আবার অন্য আরেকজন কমেন্ট করেছেন, খুব সুন্দর লাগতেছে আপু দুজনকে, শুভকামনা আপনাদের জন্য। নওরিন আফরোজের অন্য আরেকজন ভক্ত লিখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে দুজনকেই। অন্য আরেকজন লিখেছেন, অনেক সুখী হও আপু, তোমরা এই দোয়া করি। সবাই সেখানে নওরিন আফরোজের এই ভিডিও দেখে স্বামী স্ত্রী দুজনকেই অনেক দোয়া আর ভালোবাসা দিয়েছেন। সত্যি সেখানে নওরিন আফরোজ আর তার স্বামীর এই খুনসুটি দেখতে ভীষণ ভালো লাগছিল। দুজন দুজনকে যে বেশ ভালোবাসেন সেটাও তাদের চোখে মুখে বেশ দেখা যাচ্ছিল। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এই দুইজনের এই খুনসুটিমূলক ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।